সালামু আলাইকুম দর্শক মণ্ডলী, এই যে আপনাদের দেখাই লটকন চারা, যেটা লটকন, এই যে একদম কলবের যে চারাটা, 4 ফুটের যে চারাটা, ওই যে ওইটা 4 ফুট লটকন চারা। দেখেন, আপনারা যদি কেউ লটকন চারা নিতে চান তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, চারা পেয়ে যাবেন। ফুলের চারা দেখেন, 3 থেকে 4 ফুট, 4 ফুটে যে চারাগুলা দেখেন মাশাআল্লাহ। লটকল চারা প্রচুর আছে, প্রচুর চারার গ্রোথ দেখবেন কত সুন্দর মাশাআল্লাহ। এটা হলো কেজি, কেজি উঠবে, ঠিক আছে। এই যে বড় সাইজের যেই চারা, বড় সাইজের পেয়ারাটা হয় না, কেজি বলে আমাদের এলাকায়, কেজি উঠবি। সব ধরনের বাহিরের যত জাতের ফল আছে সব পেয়ে যাবেন। দেখেন আম চারা, এই যে আমের পাতা দেখেন লাল, আমও হবে কি লাল, ঠিক আছে, আমও লাল হবে। দেখেন সব আইটেমের চারা, সব ভালো ভালো চারা পাবেন, কম রেটে পাবেন সব। এই যে দেখেন যত ধরনের চারা আছে সব পেয়ে যাবেন। এই যে লটকন চারা দেখেন, কলপ দেওয়া হয়েছে, এই যে মাথায় কুড়ি বের হইতেছে, সব কোলা সব চারা দেখেন মাশাআল্লাহ। দেখেন সবগুলাতে কুড়ি বের হইতেছে, কলপ দেওয়া চারা। তো নিতে চাইলে যোগাযোগ করবেন। অনেক চারা, প্রচুর চারা আছে এখানে ভিউয়ার্স। এই যে আমড়া চারা দেখেন কত সুন্দর আমড়া চারা, এই যে দেখেন আমড়া গাছটা দেখেন কত সুন্দর গ্রোথ দেখেন, চারা দেখেন কত মোটা সাইজ সুন্দর, দেখেন কত সুন্দর চারা দেখছেন। নিতে চাইলে যোগাযোগ করবেন। বিভিন্ন আইটেমের চারা আছে, আরো ছোট চারা এই যে আমরা হয় ওইটাও আছে, দেখাবো আপনাদের। এই যে এটি হলো আপনার আতাফল চারা, সরফা বলে কেউ, আতাফল বলে। দেখেন চারাগুলা মাশাআল্লাহ কত সুন্দর সাইজ, বড় হয়ে গেছে আতাফল।
এই যে লটকনের চারা পাশে অনেক সাইজের চারা আছে লটকনের, আপনারা যদি কলপ দিতে চান এখান থেকে নিয়ে যেতে পারবেন। কলবের জন্য যদি 1 ফুট আধা ফুট চারা চান তাও নিতে পারবেন। চারাগুলা দেখেন, লটকন চারা, এটি আপনার নিতে পারবেন। কলপ দেওয়ার জন্য যে অনেকেই চায় কলপ দেওয়ার জন্য চারা, 3000 2000 পিস যা লাগে নিতে পারবেন, সমস্যা নাই। চারা সব ধরনের সব সাইজের লেবু চারা আছে। এই যে এটি আপনার একটু বড় চারা, এক ভাই অর্ডার দিছে 300 পিস, সে মুক্তা কাছায় নিয়ে যাবে লেবু চারা। আপনারা নিতে চাইলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। সব আইটেমের সব ধরনের চারা পেয়ে যাবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, সারা বাংলাদেশ ডেলিভারি। বিয়ার্স, এই যে দেখেন, এটা হলো লাল পেয়ারা, যে দেখেন পাতাটা দেখেন লাল পেয়ারা হবে লাল, এই যে পাতার মতো কালার হবে। আমলকি চারা দেখেন, আমলকি দেখছেন, আমলকি এটা হলো লাল হবে, আমলকি লাল হবে। সারা জীবন তো আপনারা দেখছেন সাদা আমলকি, আর এটা আমলকি হবে লাল, পাতাটা লাল। সব আইটেম পেয়ে যাবেন, সমস্যা নাই। দেখেন এই যে আমরা কত ছোট গাছ, এটা এক হাত, এক হাত ছাড়া, সর্বোচ্চ এক হাত, এটাই আমরা ধরছি, সব ঠিক আছে। এই যে এটাতে ফুল আসছে, সুন্দর সুন্দর চারা আপনারা পেয়ে যাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, পেয়ে যাবেন। এই যে নারিকেলের চারা, চায়না 3 যেটা নারিকেল, গোড়া থেকেই নারিকেল ধরবে। এটা হলো প্যাকেটে, সমস্যা নাই। এই যে আমরা চারা, এই যে আমরা গাছে দেখেন, এই ঠিক আছে।
এই যে এটা হলো চায়না 3, দর্শক দেখেন, এই যে চায়না 3 যে লিচু গাছটা, এই যে এটা। এই যে এখানে আছে কাঠের চারা, বিভিন্ন জাতের কাঠের চারা নিতে পারবেন, কাঠ চারা আছে। তারপরে এই যে আরেকটি চারা দেখেন, তেজপাতা, এই যে তেজপাতা চারা দেখেন, তেজপাতা চারাও নিতে পারবেন। এই যে তেজপাতা, যে মশলা, যে পাতাটা, ওই যে ওইটা, সব কিছু কুরিয়ার মাধ্যমে পাঠানো হয়। নিতে চাইলে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। এটা হলো লেচু চারা, চায়না 3, এই যে ছোটো গাছ, ছোটো গাছে লেচু আসে, ঠিক আছে। এই যে এখানে আরও আছে লেচু চারা, সব ধরনের আইটেম পাবেন, সমস্যা নাই। আমড়া চারা দেখাইছি, আম চারা দেখেন, কিন্তু এখন কিন্তু আমের সময় না। এই যে দেখেন গোল হয়ে গেছে গাছে। এই চারা যদি নিতে চান যোগাযোগ করবেন, সব আইটেমের চারা পেয়ে যাবেন মাশাআল্লাহ। দেখেন এখানে বড় চারা আম। এই যে এটা হলো আপনার কামরাঙ্গা চারা, এই যে কামরাঙ্গা বলে, কামরাঙ্গা চারা আছে। এখানে মাল্টা চারা আছে, সব ধরনের চারা আছে।